প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাকে কেন্দ্র করে মুর্শিদাবাদ জুড়ে চরম উত্তেজনা। রেজিনগর ও বেলডাঙ্গা এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের সভাস্থলে যাওয়ার পথে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে রাজ্য পুলিশের বিরুদ্ধে। শনিবার সকাল থেকেই রেজিনগর, ভাবতা ও বেলডাঙ্গার একাধিক গুরুত্বপূর্ণ রাস্তায় পুলিশি ব্যারিকেড বসানো হয়। বিজেপির দাবি, মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার কর্মী সমর্থক বাস ও ছোট গাড়িতে করে প্রধানমন্ত্রীর জনসভায় যোগ দিতে রওনা দিয়েছিলেন, কিন্তু মাঝপথেই তাঁদের গাড়ি আটকে দেওয়া হয়। মুর্শিদাবাদ জেলা বিজেপি নেতৃত্বের অভিযোগ, তৃণমূল কংগ্রেসের নির্দেশেই পুলিশ পরিকল্পিতভাবে রাস্তা অবরোধ করছে, যাতে মানুষ প্রধানমন্ত্রীর সভায় পৌঁছাতে না পারে। বিজেপির আরও দাবি, গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনৈতিক সভায় যোগ দেওয়া সকল নাগরিকের সাংবিধানিক অধিকার। অথচ আজ পুলিশ যে ভূমিকা পালন করছে তা সেই অধিকারকে সরাসরি খর্ব করছে। এই ঘটনাকে কেন্দ্র করে মুর্শিদাবাদে রাজনৈতিক তরজা তুঙ্গে। প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধী শিবির। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত রাজ্য প্রশাসনের তরফে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
কার অঙ্গুলি হেলনে?
থাপড়ি লাল করে দেবো পুলিশকে।
প্রবীরের ছবিটা দেখো, প্রবীর আমার ড্রাইভার,
দেখুন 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 কি অবস্থা, কি অবস্থা, দেখুন দেখুন কি অবস্থা,
আমার ড্রাইভার প্রবীর, পুলিশের ড্রাইভার গাড়ি আমাদের ড্রাইভারকে দিয়ে সরিয়ে দিয়েছি। চলো
দেখুন দেখুন অপদার্থ প্রশাসন এবং নিষ্ক্রিয় প্রশাসন, দেখুন কি অবস্থা। এই যে এই যে এই যে গাড়ির নাম্বার, এই যে গাড়ির নাম্বার, এই যে অবস্থা দেখুন, শয়ে শয়ে গাড়ি দাঁড়িয়ে আছে এই মোড়ে।
আপনারা আপনারা গাড়িগুলো ইচ্ছে করে দাঁড় করছেন।
আমাদের সভাপতি মহাশয়ের হস্তক্ষেপে অপয়াসে এই জ্যাম ক্লিয়ার হচ্ছে। বিজেপিকে এভাবে আটকানো যাবে না, কোনো আটকানো হবে না বিজেপিকে, কোনো আটকাবে না বিজেপিকে এভাবে, কিছু আটকানো হবে বিজেপিকে হবে। বিজেপি আগাবে সবসময়।
এভাবে বিজেপিকে আটকানো যায় না।
ধিক্কার জানাই, ধিক্কার।
আপনারা আপনারা গাড়িগুলো ইচ্ছে করে দাঁড় করছেন।
আমাদের সভাপতি মহাশয়ের হস্তক্ষেপে অপয়াসে এই জ্যাম ক্লিয়ার হচ্ছে। বিজেপিকে এভাবে আটকানো যাবে না, কোনো আটকানো হবে না বিজেপিকে, কোনো আটকাবে না বিজেপিকে এভাবে, কিছু আটকানো হবে বিজেপিকে হবে। বিজেপি আগাবে সবসময়।
এভাবে বিজেপিকে আটকানো যায় না।
ধিক্কার জানাই, ধিক্কার।